দুটি চোখে তারাই শুধু আমাকে দেখছো, তুমি তো এখন আমারই কথা ভাবছো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি get ready with me video বানাবো। আমার প্রিয় মানুষের সাদা শাড়ি অনেক বেশি প্রিয়, তাই আজকে আমি তার পছন্দ মতো সাদা শাড়িটা পরে নিলাম। আর সিম্পলি ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এখন একটু ফেস পাউডার দিয়ে হালকা একটু সাজুগুজু করে নিব, তেমন গর্জিয়াস কিছু না, হালকা করে একটু ব্লাশ অন দিয়ে নিচ্ছি। মেয়েরা আটা ময়দা সুজি দিয়ে যতই সাজুগুজু করুক না কেন, চোখ যদি সুন্দর করে সাজাতে না পারে তাহলে পুরো লুকটাই বিশ্রী দেখা যায়। এখন আমি দিয়ে নিলাম আই শ্যাডো, এর উপরে দিয়ে দিব একটুখানি আইলাইনার সিম্পলভাবে। আর আজকে আমার কাজলটা হারায় গেছে, তাই চোখে কাজল দিতে পারি নাই, নাহলে আরো বেশি সুন্দর লাগতো, ডাগর ডাগর চোখ। কপালে পরে নিলাম ছোট্ট একটা কালো টিপ। কালো টিপ আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ আর আমার ফলোয়ারদেরও বেশি পছন্দ। এখন আমি পরে নিচ্ছি সাদা আর লালে কম্বিনেশন করা চুড়ি, কারণ আমি লাল আর সাদা কম্বিনেশন করা গহনা পরেছি। তো দেখো আমাকে কত সুন্দর লাগছে। আরও বেশি সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম লাল কালারের একটা লিপস্টিক, অনেক বেশি পছন্দ। এই হেয়ার ব্যান্ডটা অনেক বেশি সুন্দর, আমার শাড়ির সাথে গহনার সাথে ম্যাচ হয়ে গেছে, তাই হেয়ার ক্লিপটা আমি লাগিয়ে নিলাম, চুলটাকে ছেড়ে দিলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট বাবুটা, সে লাল একটা সুন্দর জামা পরে নিয়েছে। দেখো আমাদের মামেকে কেমন লাগছে, খুবই মিষ্টি লাগছে তাই না? সবাই আমার বাবুটার জন্য দোয়া করবা। মাশাআল্লাহ, আমার পাকনা বুড়িটা নিজে নিজে সাজুগুজু করতে পারে আমার জানা ছিল না। আজকে নিজে নিজে সে সাজগুজ করেছে, আমি শুধু তার চুলটা আশ্রিয়ে ক্লিপগুলো লাগিয়ে দিলাম। আচ্ছা, আমার ভাগ্যটা এত খারাপ কেন? এত কষ্ট করে আমি সাজুগুজু করলাম, তেমনি আমার রিং লাইটটা নষ্ট হয়ে গেছে, তাই ভালোভাবে ক্লিয়ার ভিডিও আমি করতে পারতেছি না, এজন্য খুবই খারাপ লাগতেছে। আর এই সাদা শাড়ির সাথে আমি সাদা চশমা পরেছি, কেমন লাগতেছে। আর চুড়িগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আর কাচের চুড়ি আমার সবসময় পছন্দ, ঝুনু ঝুনু শব্দ করে সেটা আরো বেশি ভালো লাগে। আচ্ছা, সম্পূর্ণ আঁচলটা যদি উঠায় ফেলে আমাকে কেমন লাগে? ভালো লাগছে না তাই না? আর সানগ্লাসও ভালো লাগছে না, ধুর ছাই। এখন এই যে বোতল, এই বোতল দিয়ে আমি ভিডিও বানাবো।
आ रही है।
फ्लर्ट मत करो, शादी वाली बात करो, बाकी सब छोड़ो, ये लो मम्मी से बात करो।
अरे आंटी तुम क्या जानो, ये बच्चों की देखो क्यों इससे परेशान हो।
আমরা এখন রেডি মামে, এই যে টিকটক করার জন্য হাজির।
বোতল নিয়ে হাজির।
আমরা এখন কোথায় করব? সিঁড়ির মধ্যে করব, কারণ আমরা গরিব, আমরা গরিব, আমাদের কোনো ছাদ নেই, রাস্তাঘাট নেই, কিছু নেই। আর এত রাত্রি করি আমরা রাস্তায় যাবো। এখন সাড়ে এগারোটা বাজে। ওরে বাবা, সোয়া এগারোটা না, এগারোটা উনত্রিশ বাজে।
সোয়া এগারোটা বাজে।
আমার ভাগ্যটা এত বেশি খারাপ, আমিও ভিডিও বানাইতে প্রিপারেশন নিয়ে রেডি টেডি হয়ে আসলাম, তখনই কারেন্ট চলে গেল। ভাবছিলাম রাস্তায় গিয়ে ভিডিও করব, কিন্তু এই শাড়ি পরেছি, এভাবে আমি তো রাস্তায় যেতেই পারবো না, তাই ভাবলাম সিঁড়ির মধ্যে করব, কিন্তু সিঁড়ির মধ্যেও করতে পারলাম না।
তাই আমি বারান্দায় চলে আসলাম। আর বারান্দার মধ্যে করতেছি, লাইট নাই, অন্ধকার, কি যে একটা অবস্থা। ভাগ্যিস এইবার বড় আপুর জামাই বিদেশ থেকে আসার পরে আমাকে একটা লাইট দিয়েছিল, সেই লাইটটা দিয়ে মেয়েকে দিয়ে আমি বলতেছি তুমি আমাকে এইভাবে আলো ধরে রাখো আমার ফেসে, আর আমি দিব। আর বোতলেও পানি পড়তেছে না, পরে উপর করে দিচ্ছি। এই ভিডিওটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, আমার একটু করতে লেট হয়ে গেছে, তাও আমি মনের মতো করতে পারলাম না। আমি ভাবছিলাম ভিডিওটা অনেক বেশি সুন্দর করে আমি করতে পারবো, কিন্তু আমার ভাগ্য এত বেশি খারাপ হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আজকে কারেন্ট চলে যেতে হয়েছে, এতদিন কারেন্ট যায় না, আজকে কারেন্টও গেছে, সাথে সাথে আবার ট্রান্সমিটার নষ্ট হয়ে গেছে। আজকে রাতে কখন যে কারেন্ট আসবে সেই অপেক্ষায় থাকলে সারা রাত জেগে থাকতে হবে। অলরেডি একটা বেজে যাচ্ছে, তো আমার কিছু করার নাই, এভাবেই ভিজতেছি। অনেক বেশি ভিজলাম, গোসল হয়ে গেছে। দেখো ভিজা শরীরে আমাকে কি বিশ্রী লাগতেছে।
দেখেন গাইস, ভিডিও করতে গিয়া আমার অবস্থা খারাপ। যে সিফটি লাগাই লইছিলাম, আমার ফুল ছিঁড়ে গেছে। এত সুন্দর ফুলটা, এত সুন্দর গলার গলার মালাটা আমি ছিঁড়ে ফেলেছি। আহ কি কষ্ট, এত সুন্দর গলার মালাটা আমি ছিঁড়ে লাইলাম, কি অবস্থা, ভাগ ভাগ হয়ে গেছে, খন্ড খন্ড হয়ে গেছে, খন্ড খন্ড হয়ে গেছে, খন্ড খন্ড।
আজকে ভিডিও করতে আইসে আমার ভাগ্যটা চরমভাবে খারাপ হয়েছে। আমার জায়গায় জায়গায় বাধা পড়ছে, আমার ফুলের গহনা এত সুন্দর এটা ছিঁড়ে গেছে, লাইট নাই, কারেন্ট নাই, এত মানে খারাপ অবস্থা। তো আমি অনেক কষ্ট করলাম এই ভিডিও বানানোর জন্য, আমার কষ্টটা সফল হইল না। তো তোমরা যারা দেখতেছো যেখান থেকে, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, লাইক দিবা, সবাই কমেন্টস করে তোমাদের মূল্যবান মতামত জানাই দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আয় বৃষ্টি আয় জোরে জোরে আয়, বন্ধুর যেন রাগ কমে যায়।